হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা জায়গাতে আয় পড়ছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করিয়া। যদি না দেখুন, লাইক কমেন্ট না করুন, তারপরেও আপনাদের প্রতি ভালোবাসাটা আমার ঠিকই থাকবো আগের মতোই। যাই হোক, এই জায়গাটা সম্পর্কে কিছু কথা কই আমাজকা, ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত আশা করি। এটা হইল গা সাতখামাইর কাছারি। সাতখামাইর কাছারির ইতিহাস ব্রিটিশ আমলতেই, ব্রিটিশ রাজারা এন আয়া ব্যবসা বাণিজ্য করতো তখনকার আমলে এন কাছারি আসিন। তাদের প্রজারা কৃষকদের কাছ থেকে, গ্রামীণ কৃষকদের কাছ থেকে বিভিন্ন জমি টমি ইয়াটা এগুলা ইজারা দিত, এগুলার খাজনা টাজনা উড়াইতো, এগুলা এনে সব কিছু লিপিবদ্ধ করা হইতো, বিভিন্ন ধরনের কার্যক্রম সব চলতো। এলাকার কোনো বিচার সালিশ হইলে, কোনো মামলা মোকদ্দমা থাকলে এই সাতখামাইর কাছারির মধ্যেই এগুলা করা হইতো, এগুলার কাজ সমাধান করা হইতো। এই যে দেখতেছেন পুরাতন ভবনটা, এটা আসলে কালের সাক্ষী, ভাইঙা চুরা গেছে, তারপরেও স্মৃতি হিসাবে এটা সাক্ষী এখনো আছে। দেখুন কিরম জরাজীর্ণ হয়ে রয়েছে। এনেই আসলে কার্যক্রম চলতো, এটাই মূল ভবন আর কি। এগুলা কালের সাক্ষী, এখন আর তেমন কিছু নাই, ভাঙ্গাচুরা হইয়া পড়ে রয়েছে। বহুত দিন হয়ে গেছে তো, শত শত বছর হয়ে গেছে। পরে আমরা এন্দা ঘুরা কাইরা দেখতাছি এই ভবনটা। পরে এন একটা বট গাছ হয়েছে এটার উপরে, পরে এটা দেখতাছি কতুরি লত ঝুলিয়া রয়েছে। পরে আসলে এটা দেখে খুবই ভাল লাগলো যে পুরাতন জিনিস। এই যে দেখতাছেন জায়গাটা আসলে খুবই সুন্দর। যদিও এন অনেক মশা আছে, মশা কামড়ায় থুইছে নাঙ্গরে, শৈলমূল ফুলাই এলাইছে। পরে কেরাম, তারপরে তো ভিডিও বানার লাগবো। পরে এন অনেকক্ষণ ঘুরা গাইরা পরে আমরা এটা দেখতাছি যে এই জায়গাটা আসলে ব্রিটিশরা এন শাসন করে গেছে, এন তাগর প্রজারা এন খাজনা আদায় করতো কৃষকদের কাছ থেকে। পরে আমরা এন্দা আড্ডা উড্ডা চার পাঁচটা দেখলাম। পরে এন আবার একটা পুষ্কুনি আছে, মানে পুকুর যেটারে কই আমরা। পরে এই পুষ্কুনিটাও অনেক পুরান, এটা সেই আগের থেকেই। দেখেন এন গাছগাছালি গুলাও অনেক বড় বড়। পরে এন্দা ওইটা দেখতাছি যে এন আসলে পুরাতন কয়েকটা গাছ আছে বড় বড় দেখতাছেন। পরে এন্দা পুষ্কুনির পারও উঠলাম আর কি, পারও উঠা পরে দেখতাছি পুষ্কুনিটা খুবই সুন্দর কিন্তু। পরে এন একটা সামনে একটা চোখ পড়লো একটা মরা গাছ, এটা আবার বহুত পুরানা গাছ, বহুত আগের, এটা এখন মরে গেছে গা। কেমনে মরছে এলা কেটা জানে, ঠাডা ফিরেই মরছে নাকি এমনি মনে মরছে গাছটা, যেহেতু বয়স হয়ে গেছে। পরে এটা দেখা দুঃখে এন আইলাম। আসলে এই জায়গাটা দেখে একটা জিনিসই বুঝলাম যে কোনো কিছুই আসলে আজীবন থাহে না, কোনো কিছুই চিরস্থায়ী না, সব কিছুরই ক্ষয় আছে, সব জিনিসেরই ধ্বংস আছে।
তে এটারও ধ্বংস। দেখেন এনে এক সময় অনেক মানুষের আনাগোনা আছেন, অনেক মানুষ এন থাকতো সব সময়, এন দিন রাত বয়ে থাকতো, কিন্তু এখন আর কিছুই নাই। এই কাছারিটা তেলিহাটি ইউনিয়নে পড়ছে। আচ্ছা যাক, এই পর্যন্তই আছেন ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে আপনাগর, যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার দা আমার পাশে থাকবেন। লাইক কমেন্ট না করুন, তারপরেও আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবো সব সময়। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।